হ্যালো ভিউয়ার্সরা, কে কীরকম আছইন? ভালো থাকইন, আমরাও ভালো আছি। আজকে অনেক দিনের বৃষ্টির পরে রৌদ উঠছে। ও দেখইন, আমার বিছানাত আইয়া রৌদ পড়ছে আর আমার টুকটুকি খুব আয়েশ করিয়া বইছে। দেখইন, আস্তে আস্তে ঘুমাইও যার টুকটুকি। এখন সকালবেলা, আর বাইরে দিকেও বেশ ঝলমলে একটা রৌদ উঠছে। টুকটুকি, তুমি তো খুব আরাম পাইছো। টুকটুকি বেশ আরাম পাইয়া আবার ঘুমাইও যার। আর আমার বিছানার মধ্যে আইয়া রোদ পড়ছে, ভালা লাগে। অনেক দিনের বৃষ্টির পরে রোদ উঠায়, খুব ভালা লাগে। চতুর্দিকে বন্যা করছে, অথচ আমরা অবশ্য এই বন্যার জল পাইছি না, না পাইলে কিতা অইলো, মানুষের দুর্দশার অন্ত নাই। আজকে যদি রোদ উঠে, আস্তে আস্তে জল নামবো, তারপরে মানুষরা আরাম পাইব। সামনেই তো ঈদুজ্জুহা, মানুষের জন্য সবাই আনন্দ করতে চায়, এর লাগিয়া আল্লাহ যেন বৃষ্টিটা কমাইয়া রোদ দেন। আর এই দুইটা পাতাবাহার দেখইন, খুব সুন্দর লাগে, দুটা টবের মধ্যে লাগাইল। কচু গাছটা আরও বড় হইছে। আর এখন আমি যাইয়ার আমার বাড়ির নাতিয়ে শরীর চর্চা করের কিভাবে দেখাইব। তারও একটা ইয়ে আছে, ব্লগ, ফয়সল ক্রিকেট জার্নি, এটা দেখবা আর like, comment, subscribe করবা। চলেন আমি এখন দেখাই। এটা আমার ছেলের রুম, ছেলের রুমে হে শরীর চর্চা করের।
এখানেও আছে বাউশ মাছ, মাত্র আমি ফ্রিজ থাকি বাইর করলাম। একটু একটু বরফ আছে এখনও নিচে নিচে, দেখুন, দেখুন, উঠাইল যার না, একটু উঠাইল যার না, একদম পাথরের মতো শক্ত হইতাছে। এই যে, এটা যখন বরফ ছাড়বো, তারপরে আমি এই বাউশ মাছটাই রান্না করবো। আজকে রৌদ্র দেখিয়া খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।